মাটির মধ্যে পুঁতে দেওয়া যায় নাকি? আলা সাআ মা ইয়াহকুমুন। তারা যেই চিন্তাধারা করে, এই চিন্তাটা অনেক বেশি মন্দ। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله، ومن يفعل ذلك فأولئك هم الخاسرون.
وقال تعالى: يهب لمن يشاء إناثا ويهب لمن يشاء الذكور أو يزوجهم ذكرانا وإناثا. وقال تعالى: يتوارى من القوم من سوء ما بشر به أيمسكه على هون أم يدسه في التراب ألا ساء ما يحكمون. قال رسول الله صلى الله عليه وسلم: من ولد له ولد فليحسن اسمه وأدبه، فإذا بلغ فليزوجه، فإن بلغ ولم يزوجه فأصاب فإنما إثمه على أبيه. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
উপস্থিত মুআজ্জাজ মুহতারাম মুসল্লিয়ান একরাম, মুরব্বিয়ান আযম, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ তাআলা বড় ভালোবেসে মায়া করে, মোহাব্বত করে, ইহসান করে, দয়া করে, করুণা করে পবিত্র জুমার দিনে পবিত্রতা অর্জন করে সুস্থতার সাথে আল্লাহ তাআলার ঘর মসজিদে আমাদেরকে আসার এবং বসার তৌফিক এনায়েত করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা আমাদের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি। সকলেই জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ।
পিতামাতার যেমন হক আছে, সন্তানের ওরকম কি আছে? হক আছে। সন্তানের হকের মধ্যে সন্তান দুনিয়ায় আসার আগে দুইটা হক। দুনিয়ায় আসে নাই, আসার আগেই কয়টা হক? দুইটা হক। এক নাম্বার হক হলো সন্তানের জন্য ভালো একটা মা নির্ধারণ করা। কি করা? ভালো একটা মা। যে বিয়ে করবে সে নিজে তার গার্ডিয়ান সহ সকলেই মিলে ভালো দিনদার পরহেজগার একটা মেয়ে দেখে বিয়ে করা। হাদিস শরীফে কেমন মেয়ে বিয়ে করবেন এই বিষয় আল্লাহর রাসূল বলে দিছে, চারটা জিনিস দেখে একটা নারীকে বিয়ে করো। কয়টা জিনিস? চারটা জিনিস। এক নাম্বার সম্পদ দেখে। কি দেখে? সম্পদ দেখে। দুই নাম্বার বংশ দেখে। তিন নাম্বার সৌন্দর্য দেখে। চার নাম্বার দিনদারি দেখে। নবীজি বলছেন এই চারটার মধ্যে তিনটা যদি নাও পাও, একটা পাও দিনদার, তাহলে সেই দিনদারকেই তুমি প্রাধান্য দাও। দিনদারকে কি করো? প্রাধান্য দাও। সম্পদ দেখলা, সৌন্দর্য দেখলা, বংশ দেখলা, কিন্তু দিনদার দেখলা না, ওইটা দেয়া কামিয়াবি আশা করা যায় না। সম্পদ না দেখার কথা বলেন নাই, সৌন্দর্য এটাও আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলে নাই যে তা করবা না, কিন্তু যেটাকে বেশি প্রাধান্য দিতে বলছে সেটা হচ্ছে দিনদার। বর্তমান সময় আমরা এটাকে কম প্রাধান্য দেই, ঠিক না? যদি দিনদার হয়, টাকা পয়সা না থাকে, গরিব হয়, মেয়ে সুন্দর, সব দিক দিয়ে ভালো, কিন্তু গরিব, কয় না ওই মেয়ে আনন্দ যাব না, টাকা পয়সা নাই, বাপ গরিব, আমি এমন একটা নামি দামি মানুষ, বিয়াই হিসাবে ওরকম একটা লোক লাগে না। কিন্তু রাসূল বলছে কি, প্রাধান্য দিবা দিনদারকে। যদি গরিবও হয়, যদি কালো হয়, দিনদারিত্ব যদি পাও তাহলে বিয়ে করে নাও, কারণ দিনদার এটা একটা দামি দৌলত। সন্তান দুনিয়াতে আসার আগেই একটা হক, সেটা হচ্ছে কি, সন্তানকে একটা ভালো মা উপহার দিতে হবে। ভালো মা যদি আপনি সন্তানের জন্য আনেন, সেই মা থেকে আল্লাহ তাআলা ভালো একটা সন্তান দিতে পারে, ঠিক কিনা? মানুষ কয় না যে বাপে যেমন হয়তো ওরকম হইবই, আর মায়ে যেরকম হয়তো ওরকম হইবই, যেরকম গাছ ওরকম ফল, এরকম কথা মানুষ বলে না সমাজে? আসলে কিন্তু এটা বাস্তব। মা যদি ভালো হয় তার সন্তান ভালো হওয়ার সম্ভাবনা থাকে। কিছু ক্ষেত্রে অনেক সময় হয়ে যায়, কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে মা মা ভালো কিনা। 2 নাম্বার, সন্তান পৃথিবীতে আসার আগেই 2 নাম্বার হক, স্বামী আর স্ত্রী একত্রিত থাকার মাধ্যমে যেই সন্তান আল্লাহ তাআলা পৃথিবীতে দিবেন, সেই সন্তানের জন্য স্বামী স্ত্রী একসাথে থাকার সময় সুন্দর একটা দোয়া আল্লাহ তাআলার কাছে পাঠ করা। কি করা? দোয়া পাঠ করা। কইতে পারেন হুজুর এই সব বিষয়গুলো আলোচনা করেন, এগুলো তো লজ্জার বিষয় না। ইসলামের শেখার বিষয় কোনো লজ্জা নেই। দোয়া এটা আল্লাহর রাসূল শিখাইছে, আমি লজ্জা পাওয়ার কে? বুঝেন নাই? আল্লাহর রাসূল নিজে শিখাইছে, সেখানে আমি লজ্জা পাওয়ার কে? সুন্দর একটা দোয়া। প্রথমেই বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বিসমিল্লাহ, আল্লাহ আমি তোমার নামে শুরু করলাম। স্বামী স্ত্রী যখন একসাথে হয়, বিবাহ করার পরে বৈধভাবে একসাথে হওয়া এটা হালাল না হারাম? আল্লাহ হালাল করছে, সেখানে আল্লাহর নামে শুরু করা কোনো অপরাধের কিছু না। কিন্তু হারামভাবে যদি কেউ করতে চায়, সেইখানে যদি আল্লাহর নামে করে তাহলে উল্টা আরো কুফরি করা হয়। তাহলে প্রথমেই কি করা? দোয়া করা, আল্লাহর নামে শুরু করা এবং শয়তান থেকে পানাহ চাওয়া যে আল্লাহ, আমরা যে স্বামী স্ত্রী সম্পর্ক স্থাপন করতে যাইতেছি, এইখানে শয়তান থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। শয়তান কিন্তু যেমন তেমন জিনিস না, শয়তান হচ্ছে আমাদের প্রকাশ্য শত্রু, আমাদের জানের শত্রু, আমাদের রক্তের শত্রু, আমাদের বংশের শত্রু, আমাদের দ্বীনের শত্রু, ঠিক না? শয়তান আমাদের সব কিছু শত্রু। শয়তান সব সময় আমাদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করে। স্বামী আর স্ত্রী একত্রিত হলে সেই সময় শয়তান থেকে পানাহ চাওয়া যে আল্লাহ তুমি মানে কি করো, শয়তান থেকে বাঁচাও। আল্লাহুম্মা জান্নিবনা শাইতান এবং ওয়াজান্নিবি শাইতানা মা রাযাকতানা। এই রিজিক বলতে বোঝানো হয়েছে সন্তান। তুমি যে আমাদেরকে একটা সন্তান দান করবা, এই স্বামী স্ত্রীর হালাল বৈধ সম্পর্কের মাধ্যমে তুমি যে আমাদেরকে একটা সন্তান দান করবা, সেই সন্তানকেও শয়তানের অনিষ্ট থেকে তুমি বাঁচায় দিও। সুবহানাল্লাহ। কিন্তু আমরা অনেকেই দোয়া কিন্তু পারি না, ঠিক না? দোয়াটা শিখবেন, ছোট্ট দোয়া শিখে নেবেন। বিশেষ করে যারা বিয়ে শাদী করেন নাই অতি তাড়াতাড়ি শিখবেন। যারা এখনো সন্তান নেন নাই খুব দ্রুত দোয়াটা শিখে নেবেন। এটা বড় দোয়া না, ছোট্ট একটা দোয়া গেল। এরপরে সন্তান যখন পৃথিবীতে আসে, পৃথিবীতে আসার পরেই প্রথমেই শুকরিয়া আদায় করা কার? প্রথমেই বলা আলহামদুলিল্লাহ। যদি ছেলে হয় আলহামদুলিল্লাহ, আর মেয়ে হইলে ইন্নালিল্লাহ।
কি কয়? মেয়ে হইলে আরো ডাবল আলহামদুলিল্লাহ, বুঝেন নাই? মেয়ে হইলে কি ডাবল আলহামদুলিল্লাহ। আল্লাহর রাসূল বলছেন, কারোর যদি একটি মেয়ে হয়, ওই মেয়েকে সুন্দর ভালো লালন পালন করার পরে উপযুক্ত পাত্রর কাছে দিয়ে দেয়, তার জন্য একটা জান্নাত। সুবহানাল্লাহ। দুইটা মেয়ে হইলে দুইটা জান্নাত। খালি মেয়ে হইলেই না, শর্ত আছে কিন্তু, মেয়েকে লালন পালন কইরা উপযুক্ত পাত্রর কাছে হস্তান্তর করতে হবে। তিনটা মেয়ে হইলে তিনটা জান্নাত। সুবহানাল্লাহ কইবেন না? আর আমরা মেয়ে হইলে কই কক্সবাজার থেকে ঘুরে আহি, মানুষ জানি কিছু না জিগাইতারে, মানে দুই দিন লুকায় থাকে। এই কথা আপনি না বললেও কোরআন বলছে সত্য।
আল্লাহ তাআলা বলেন, ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশশিরা বি আয়ুমসিকুহু আলা হুন। তাদের যখন কন্যা সন্তান হয় তখন তারা চিন্তিত হয়ে যায়,
নিজেদেরকে তখন লজ্জিত মনে করে, নিজেদেরকে ছোট মনে করে, খাটো মনে করে, অপমানিত মনে করে এবং নিজেরা চিন্তিত হয়ে যায়, চিন্তা করে,
তোরা এমন চিন্তা করে
মাটির মধ্যে পুঁতে দেওয়া যায় নাকি। আলা সাআ মা ইয়াহকুমুন, জেনে রাখো তারা যেই চিন্তাধারা করে এই চিন্তাটা অনেক বেশি মন্দ। যে চিন্তা তারা করে এই চিন্তাটা কি মন্দ, এটা ভালো না। তাহলে কন্যা সন্তান হলে ঘাবড়ানো যাবে না যে হারে আমার বংশের বাতি জ্বালাইব কে, বুড়া হইলে কামাই করে খাওয়াইব কে। এমনও দেখা যায় অনেকগুলো মেয়ে হয়েছে, আবার ছেলেও হয়েছে, ছেলেরা খাওয়ায় না কিন্তু মেয়েরা খাওয়ায়, আছে না? তাহলে ছেলে হইলেই কি খাওয়ান দেয়নি? ছেলে হইলেই খাবার দেয়? ছেলে হইলেই দেখাশোনা করে? করে না। অনেক মেয়েরাও বাবা মাকে দেখাশোনা করে, আছে না এমন? কি বলেন, আছে না? তাহলে মেয়ে হোক ছেলে হোক, প্রথমেই শুকরিয়া আদায় করবো কার? আল্লাহ। প্রথমেই বলবো আলহামদুলিল্লাহ।
আয় আল্লাহ তাআলা, তুমি আমাকে একটা নিয়ামত দান করেছো,
যেই নিয়ামত কত মানুষ হাজারো চেষ্টা করে পায় না।
স্বামী স্ত্রী বিবাহ হইছে, দিনের পর দিন, মাসের পর মাস,
বছরের পর বছর স্বামী স্ত্রী একসাথে থাকে, মিলন করে, চেষ্টা করে, কত ডাক্তার দেখায়, কত কবিরাজ দেখায়, কত মাজারে যায়, কত কিছু করে, তারপরেও একটা সন্তান তারা পায় না।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, খবরদার, সন্তান যদি না হয় মাজারে যায় লাভ নাই, বাজারে যায় লাভ নাই, পাহাড়ের গুহায় যায় লাভ নাই, কোথাও যায় কোনো মান্যত করে লাভ নাই। এটা হলো আমি আল্লাহ তাআলার সৃষ্টির প্রতিক্রিয়া। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করি কন্যা সন্তান দান করি, যাকে ইচ্ছা তাকে আমি পুত্র সন্তান দান করি, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করি, আবার কন্যা সন্তানও দান করি, আবার যাকে ইচ্ছা কন্যার পরে কন্যা দান করতে থাকি, আবার যাকে ইচ্ছা পুত্রর পরে পুত্র দান করতে থাকি, আবার যাকে ইচ্ছে হয় তাকে কন্যাও দেই না, পুত্র দেই না, আমি আল্লাহ নিঃসন্তান বানায় রাখি। দুনিয়ার কারোর হাত নাই। ছেলে হইলে খুশি, মেয়ে হইলে বউরে তালাক দেয়া দেয়, আছে না নাই? কয় তুই হাসপাতাল থেকে বাপের বাড়ি চলে যাবি, আমার বাড়িতে আসবি না। এমন অনেক ঘটনা পাওয়া যায়। মেয়ে হইলে অখুশি হয়, ছেলে হইলে খুশি হয়। খবরদার খবরদার, এমনটা করা যাবে না। ছেলেও দেন আল্লাহ, মেয়েও দেন আল্লাহ। যদি না দেয় তাহলেও দোষারোপ কাউকে করা যাবে না, উভয়ের প্রতি হাত আছে আল্লাহ। সন্তান দুনিয়া আসার পরে বাবা মার এক নম্বর হক হলো শুকরিয়া আদায় করা। সেটা যে কোনো সন্তান হোক, শুকরিয়া আদায় করা, আলহামদুলিল্লাহ। দুই নম্বর হক হলো সন্তানের কানের মধ্যে আজান দিয়ে দেওয়া। ছেলে হলেও আজান, মেয়ে হলেও আজান। সন্তান যদি হয়ে যায় সঙ্গে সঙ্গে সন্তানের কানের মধ্যে আজান দিয়া দাও। বর্তমানে অনেক হসপিটালে আজান দেওয়ার সিস্টেম আছে, লোক আছে, কিছু কিছু হসপিটালে নাই, কিন্তু সম্ভব হলে নিজেরাই আজান দেওয়া। এটা তো এমন না যে লম্বা সুর দিয়া সুন্দর করে মাইকে দিতে হবে, না, ওই বাচ্চাকে পাশে রেখে আস্তে আস্তে করে তার কানের মধ্যে ঢুকলেই যথেষ্ট। তার কানে আল্লাহ তাআলার ধ্বনিটা পৌঁছাবা দেওয়া। প্রথমেই দুনিয়া সব কথার আগে একটা কথা তার কানের মধ্যে ঢুকায় দেওয়া, সেটা হচ্ছে আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহ সবচেয়ে কি বড়? আল্লাহু আকবার। এই আজানের ধ্বনি তার কানের মধ্যে ঢুকায় দেওয়া।
এটা বাবা মার কি দায়িত্ব। 3 নাম্বার, তাহনিক করা। সন্তান জন্ম হওয়ার পর কোনো আল্লাহওয়ালা, কোনো ভালো মানুষ, কোনো ইমাম সাহেব, কোনো আলেম, ভালো মানুষ, দিনদার, পরহেজগার, আমলদার, এমন কোনো মানুষকে ডেকে এনে মিষ্টি খেজুর চিবায়া তারপরে ওই খেজুরের হালকা রস তার জিহ্বার মধ্যে লাগায়া দেওয়া, এইটাকে বলা হয় তাহনিক। এগুলো করতে হবে, কিন্তু আমরা অনেক কিছুই করি না। খুশির ঠেলায় আগে একটা সেলফি তুলে লয়, ঠিক না? ছবি তুইলা ফেসবুকে দিয়া লয়। মা এখন পর্যন্ত অসুস্থ, ভালো করে পরিষ্কার হয় নাই, ওই মা সহ ফেসবুকে ছবি দিয়ে দিছে। কে অধিকার দিছে এই মা আপনাকে সবাই দেখানোর জন্য? বউ কি আমার না সবার? বউ কি আপনার না সবার? তাহলে আপনার বউরে সবারে দেখাইবেন কেন? আমার বউর আমি সবারে দেখাবো কেন? এটা তো আমার নিয়ামত, ঠিক না? এই জন্য যারা যুবক আছেন, বিয়ে শাদী করলে ইসলামের নিয়ম কানুনগুলো সুন্দরভাবে জেনে শুনে আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। 4 নাম্বার, তাদের জন্য বরকতের জন্য দোয়া করা। ছেলে হোক মেয়ে হোক, মেয়ে যদি 5টাও হয়ে যায় তারপরও এমন মানুষ আছে কয় ওর কপাল পড়ছে, ওর খালি মাইয়াই হয় মাইয়াই হয়, কয় না? কিন্তু 5টা না 7টা না 14টা মেয়েও যদি হয় তারপরেও তার জন্য বরকতের দোয়া করতে হবে। আমরা করবো তো ইনশাল্লাহ। এরপরে সন্তানের প্রতি বাবা মা যেই দায়িত্ব, সেই দায়িত্ব হলো 7 দিন যখন হয়ে যায় ওই সন্তানের মাথার চুলগুলো কাইটা ফালানো, মনটা দেওয়া, মাথার চুলগুলো ব্লেড দিয়া সাইসা, ওই মাথার চুল পরিমাণ পালার মধ্যে ওজন দেয়া, স্বর্ণ অথবা রৌপ্য ওই পরিমাণ সমান সমান করে তারপরে ওই পরিমাণ অর্থ সদকা করে দেওয়া। 7 নাম্বার দিনে সুন্দর একটা নাম সন্তানের জন্য রাখা। ইসলামে সুন্দর নামের অনেক গুরুত্ব রয়েছে। ফালইউহসিসমাহু ওয়া আদাব, সন্তানের সুন্দর একটা নাম তোমরা রাখবা। ফালইউহসিন ইসমাহু ওয়া আদাব, এবং আদব শিক্ষা দিবা। সন্তানের সুন্দর একটা নাম রাখতে হবে। খবরদার, এমন নাম রাখা যাবে না যেই নাম শুনলে মানুষ সন্দেহের মধ্যে পড়ে যায়, ও কি হিন্দু না মুসলমান। আছে না এমন কিছু নাম? নাম শুনলে তখন জিজ্ঞাসা করতে হয় তোমার ধর্ম কি। কিন্তু এমন নাম আমরা রাখবো যেই নাম শুনলেই বোঝা যায় মুসলমান, ঠিক কিনা? এমন নাম আমরা রাখবো, সেটা মেয়ে হোক ছেলে হোক, রাখবো তো ইনশাল্লাহ। 7 নাম্বার দিনে বাবা মার দায়িত্ব হলো সন্তানের আকিকা দেওয়া।
কি করা? আকিকা দেওয়া। সন্তান যদি ছেলে হয় তাহলে দুইটা ছাগল দিতে হবে, আর যদি মেয়ে হয় তাহলে একটা দিতে হবে। যদি ওই ছাগল পুরুষ হোক মহিলা হোক অসুবিধা নাই, কিন্তু ছেলে যদি, সন্তান যদি ছেলে হয় তাহলে দুইটা দিতে হবে, আর যদি মেয়ে হয় তাহলে দিতে হবে একটা। 7 দিনের মাথায় আকিকা দিতে হবে। যদি 7 দিনে সম্ভব না হয় তাহলে 14 দিন, 14 দিনে যদি সম্ভব না হয় তাহলে 21তম দিন, যদি তাতেও সম্ভব না হয় তাহলে আপনার সুযোগ বুঝে যখন খুশি দিয়ে দিতে হবে। আছে না অনেক সময় টাকা পয়সার সমস্যা, যে বাচ্চা হওয়ার সময় সিজার এই সেই ডাক্তার অনেক কিছু করতে করতে অনেক খরচ হয়ে গেছে, হয় না এমন? এমন খরচ হয়েছে, এখন আকিকা দেওয়ার মতো টাকা হাতে নাই। ইসলাম কত সুন্দর ধর্ম, জোর করে নাই যে কিস্তি উঠায় দিলেও দিতে হবে, এটা কিন্তু কয় নাই। সুদের থেকে আয়না দিলেও দাও, ইসলাম এটা বলে নাই। এখন পারতেছ না, পরে দাও। চিন্তা করছেন? শুধু কি তাই, যদি ছেলে সন্তান হয় তাহলে দুইটা দিবা। যদি এমন অবস্থা তোমার দেখা যায় দুইটা দেওয়ার মতো সামর্থ্য তোমার নাই, একটা দিতে পারো, তাহলে একটা যদি তুমি দিয়ে দাও আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। ইসলাম ধর্ম কত সুন্দর, ঠিক না? সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করা। সন্তানকে প্রথমেই বাবা মা শেখায়। প্রাইমারি লেভেলের শিক্ষক হলো বাবা মা, প্রাথমিক শিক্ষক হলো বাবা মা। বাবা মার কাছ থেকে সন্তান যা শেখে, বড় হইলে সন্তানের মধ্যে ওই শিক্ষাগুলোই পাওয়া যায়। এই জন্য বাবা এবং মা সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। সুশিক্ষার মধ্যে এক নাম্বার শিক্ষা হলো আফদালুল ইবাদাত তিলাওয়াতুল কোরআন। কোরআন শরীফ তিলাওয়াত সর্বোত্তম ইবাদত। এই কোরআনের তেলাওয়াত এইটা হচ্ছে এক নাম্বার সুশিক্ষা। এই জন্য ছোট্ট বাচ্চা যখন আমাদের প্রথমেই শিক্ষার দিকে যায়, শিক্ষার দিকে ধাবিত হয়, তখন প্রথমেই তাদেরকে কি করা? দ্বীনের শিক্ষা দেওয়া, ইসলামের শিক্ষা দেওয়া, কোরআনের শিক্ষা দেওয়া। সকালবেলা কেউ যদি পান্তা ভাত আর পেঁয়াজ খায়, দুপুরবেলা যদি বিরিয়ানি খায়, বিকেলবেলা ঢেকুর দিলে সকালবেলার পেঁয়াজের গন্ধ কম।
কথা বোঝেন নাই? সকালে যে খালি পেটে পেঁয়াজ খাইছে ওইটার গন্ধ আয়। এই জন্য কি করতে হবে? ছোট্টবেলায় দিন শিখাইতে হবে, ইসলাম শিখাইতে হবে, ধর্ম শিখাইতে হবে, কোরআন শিখাইতে হবে। এগুলো শিক্ষা দিয়া দিলে বড় হলে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, ব্যারিস্টার হোক, যা হোক, সে যখন কাজ করতে যাবে ওই কোরআনের ঢেকুর তার মধ্যে আসবে, দিনের ঢেকুর তার মধ্যে আসবে। আমাদের যাদের সন্তান আছে আমরা দিন শিখাবো ইনশাআল্লাহ। এরপরে সন্তান যখন বড় হয়,
ফাইযা বালাগা
ফালইউজাউয়িজু, সন্তান যখন বালেগ হয় সন্তানকে বিয়ে দাও। যদি বিয়ে দেওয়ার উপযুক্ত মনে করো, বালেগ হয়, বিয়ে দিয়ে দাও। যদি বিয়ে দেওয়ার মতো সাধ্য না থাকে, অবস্থা না থাকে, সামর্থ্য না থাকে, তাহলে একটা রাস্তা তোমার জন্য খোলা আছে, সেইটা হলো সন্তানকে রোজা রাখা।
যখন সন্তান বালেগ হয়, ফাইদা বালাগা ফালইউজাউয়িজু, সন্তান যখন বালেগ হয়
সন্তানকে তখন বিয়ে দিয়ে দাও। যদি বিয়ে দিতে না পারো, সন্তান যদি উরুক তুরুক করে, সন্তান যদি কথাবার্তা ব্যবহারের মাধ্যমে বিয়ের ইঙ্গিত দেয়, মনে করো সন্তান বিয়ে করতে চায় কিন্তু এখন বিয়ে করানোর মতো সাধ্য নাই, তাহলে সন্তানকে দিয়ে রোজা রাখা। সেহরি সময় খানা খাবে, রোজা রাখার নিয়ত করবে, সন্ধ্যা পর্যন্ত যখন সন্তান রোজা রাখবে, বিকাল যখন ঘনায় আসবে, তখন আর বিবাহের ওই উত্তেজনা তার মধ্যে থাকবে না। এই জন্য ইসলাম বলছে যদি বিয়ে করতে না পারো তাহলে রোজা রাখো। তাহলে কি করো? রোজা রাখো। কিন্তু গুনাহ করার অপশন নাই। গুনাহ করার কি নাই? অপশন নাই, সিস্টেম নাই। সন্তান বিয়ের উপযুক্ত, তোমারও টাকা পয়সা আছে, তোমারও সম্পদ আছে, ইচ্ছে করলে বিয়া করাইতে পারো। অনেকে কয় হুজুর টাকা নাই, কিন্তু দেখা যায় 3 লাখ টাকা নিয়ে সন্তান রে মোটর সাইকেল কিনা দেয়, আছে না? 1,20,000 টাকা দিয়ে আইফোন, 1.5 লাখ টাকা দিয়ে আইফোন। যদি তুমি কাবিন নামাকে অল্প করে, আনুষ্ঠানিকতা অল্প করে দিয়ে দাও, তাহলে 1.5 লাখ টাকাও তোমার বিয়ে খরচ হবে না। এত টাকা খরচ করে আইফোন কিনে দাও, এত টাকা খরচ করে মোটর সাইকেল কিনে দাও, আর তুমি কও বিয়ে করার মতো আমার সাধ্য নাই, এটা তোমার ভণ্ডামি। শোনে না, তোমার জন্য বার্তা কি? তোমার যদি বিয়ে করার মধ্যে সাধ্য সামর্থ্য থাকে, তুমি বাবা হয়ে থাকো, তাহলে তুমি যদি বিয়ে না করাও,
বালাগা ওয়ালাম ইউজাউইজু ফাআসাবা ফাইন্নামা ইসমুহু আলা আবি। সন্তান বিয়ে করার উপযুক্ত হয়েছে, বালেগ হয়েছে, বিয়ে করাইলে করাইতে পারে, সব কিছু আছে, কিন্তু বাবায় করায় না। আরেকটু বড় লোক হবে, আরেকটু বাড়ি গাড়ি করবে, সরকারি চাকরি পাবে, সন্তানের জন্য আলাদা একটা বাড়ি করবে, সন্তান নিজের পায়ে দাঁড়াবে, সন্তান প্রতিষ্ঠা হবে, বিভিন্ন বড় বড় স্বপ্ন নিয়ে বসে আছে, সন্তানকে বিয়ে করায় না। আল্লাহর নবী কয়, ফাইন্নামা ইসমুহু আলা আবি। সন্তান বিয়ের বয়স হওয়ার পরে যদি বিয়ে না করাও, ওই সন্তান তো গুনাহ করবে। ফাইন্নামা ইসমুহু আলা আবি, সমস্ত গুনাহগুলো তার বাবার আমলনামায় যায় জড়ো হবে। কিন্তু যদি আসলেই সাধ্য সামর্থ্য না থাকে, তাহলে আল্লাহ মাফ করবেন, ঠিক না? খেয়াল রাখতে হবে, যদি সাধ্য সামর্থ্য হয় সন্তানকে বিয়ে দিয়ে দিবেন। রিজিকের মালিক কে? আপনি রিজিকের চিন্তা করেন, আর একটা বউ আনলে খাওয়াবে কে? রিজিক তো আল্লাহ আগেই লিখে রাখছে, আল্লাহ খাওয়াবে। এই জন্য যারা বাবা আছেন, সন্তানদেরকে বিয়ে করায় ফেলাইবেন যদি সম্ভব হয়। তো আলোচনা তো লম্বা, কিন্তু আজকে সময় কম। আল্লাহ তাআলা সুযোগ দিলে আমরা বাকি আলোচনা সামনে কোনো একদিন করব। আল্লাহ তৌফিক দান করুন, আমিন।